বানাচ্ছি কাঁচা আম দিয়ে একটা দারুণ মুরগির ঝোল, কাঁচা আম আর কিছু সিক্রেট একটা ভাজা মশলার সাথে। তো চলো দেখবো আজকের এই রেসিপিটা। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো দেখবো কাঁচা আমের এই রেসিপিটা। এটা রুটি, পরোটা, ভাত সব দিয়ে তোমরা খেতে পারবে, হেভি মজার লাগে কিন্তু এই কাঁচা আমের এই রেসিপিটা। তো চলো আর বকবক না করে দেখা যাক আজকের রেসিপি। সাথে একটা কিন্তু সিক্রেট ভাজা মশলাও আছে আর গোটা রসুনের সাথে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। আজকে চিকেনটা একটু অন্যরকম বানাবো, তো কাঁচা আম দিয়ে। তো তার জন্য কিছু মশলা ড্রাই রোস্ট করতে হবে। দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, আচ্ছা নিয়েছি কি বলতো, দাঁড়া দুটো এলাচ তুলে রাখি। এলাচ, দারচিনি আর জিরে, ধনে, এটা ড্রাই রোস্ট করবো। চলো এটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর গুঁড়ো। চলো আমি এটা পাটাতেই গুঁড়ো করব, কারণ একটু কোর্সলি রাখবো। তোমরা চাইলে মিক্সির বাটিতেও করতে পারো। তো চলো এটাকে গুঁড়ো করে নিই। তো এই দেখো এটা গুঁড়ো হয়ে গেছে। এবারে চলো অন্য প্রিপারেশন করি মাংসর। আজকে শেয়ার করছি একটা দারুণ অথেন্টিক রেসিপি, খুবই টেস্টফুল। আমি তো কাঁচা আম মানে কি বলবো, সিজন হলেই নতুন নতুন রেসিপি বানিয়ে খেতে থাকি। তো যাই হোক, আজকে কাঁচা আম দিয়ে চিকেন বানাবো। তো ফার্স্টেই কড়াতে দিয়ে দেবো সর্ষে। আর তোমরা তো দেখলে আগেই এই মশলাটা আমি গুঁড়ো করেই রেখেছিলাম। তো যাই হোক, তেলটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এতে কোনো রকম ফোড়ন এখন ব্যবহার করব না, খালি তেজপাতা দেবো, গরম মশলা দেবো না। তো তোমরা চাইলে দিতে পারো, আমি দেবো না, তাহলে কাঁচা আমের গন্ধটা নষ্ট হয়ে যাবে। খালি গরম মশলার গুঁড়ো লাস্টে একটু ব্যবহার করবো। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা খুব হালকাভাবে ভেজেছি একদম। আর এই সময় দিয়ে দেবো একদম ড্রাই করে ধুয়ে রাখা চিকেনটা। তবে চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, এখন নুন দেবো না। দেখো এবারে এটা ভেজে নেব, মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট ঢেকে দেবো, তার মাঝে চালিয়ে নিতে হবে। জল বেরিয়েছে দেখো, নুন দিইনি তাও জল বেরিয়েছে। এর পেঁয়াজের জল, মাংসের জল সেটা বেরিয়ে গেছে। এইবারে আর চাপা দেবো না, একটু হাই ফ্লেমে করে ভেজে নেব। চলো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নুন।
আদা রসুনের পেস্ট। আচ্ছা, রসুনটা একটু কম দিলাম, কেন কম দিলাম সেটা আমি পরে বলবো। চলো, হলুদের গুঁড়ো, আচ্ছা জিরে গুঁড়ো, মশলাগুলো একটু কম কমই ব্যবহার করছি, ধনে গুঁড়ো, ব্যাস। এবারে লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য এখানে আমি এখন আপাতত কিছুই ব্যবহার করছি না, এটা কালারের জন্য দিলাম। চলো এবারে এটাকে কষাবো। এই সময় আলুগুলোও দিয়ে দেবো। এইবারে ঢেকে ঢেকে কষাবো, আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। লো ফ্লেমে। চলো কষানো হয়ে গেছে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই যে এইটা দেবো বলে রসুন কম দিয়েছি। এবারে দিয়ে দেবো জল। চলো হয়ে গেল।
তাও তো ওদের ডিপার্টমেন্ট ভালো।
এবারে এই মশলাটা দিয়ে দেবো গুঁড়োটা একটু, বাকিটা পরে দেবো। চলো চলো জলটা দিয়ে ঢেকে দিলাম লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট। চলো আলুগুলো সিদ্ধ হয়েছে, একদম। এইবারে দিয়ে দেবো কাঁচা আম।
তো পটল একটা ছেলে দেখে
চলো আমগুলো দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো একটু চিনি। চলো এবারে দিয়ে দিচ্ছি চিনি, গরম মশলা গুঁড়ো, এই ভাজা মশলাটা। চলো কাঁচা আমটা দিয়ে এইবারে আরও এটাকে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে। আমার রান্না কমপ্লিট। মাংসটা এই দেখো, ব্যাস। এবারে নামিয়ে নেব এটা, তারপরে আমি সার্ভ করব। এই কাঁচা আম দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এত মজার হয় যে বলে বোঝানো যাবে না, আর খেতে দারুণ হয়। সত্যি বলছি, রুটি পরোটা ভাত সবের সাথেই এটা খাওয়া যেতে পারে। কাঁচা আমের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, সত্যি বলছি অসম্ভব মজার লাগে।
চলো এইবারে দিয়ে দেবো ওপর থেকে এই ভাজা মশলাটা। এটাই হচ্ছে এর আসল মশলার ফ্লেভার। আমের সাথে এই মশলার ফ্লেভারটা না হেভি লাগে। তো কাঁচা আমের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো, আর এই গোটা রসুনের সাথে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করতে ভুলবে না, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ।